নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV। সকল দর্শকবৃন্দকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, আমাদের পশ্চিমবঙ্গের আগামী যে বিধানসভা ভোট 2026-এ এপ্রিল মার্চের মধ্যে হতে পারে সম্ভবত, কিন্তু যেভাবে এই নির্বাচনকে কেন্দ্র করে এখন থেকে উত্তাপ বাড়তে শুরু করেছে, জনমানুষের মধ্যে একটা ভয় প্রবণতা কাজ করছে যে এই নির্বাচন আবার একটি রক্তাক্ত নির্বাচন হচ্ছে না তো, অশান্তি এবং রক্তাক্তের রক্তঝরা নির্বাচন। কেন এই কথাটা বলছি? যত ইলেকশন আমরা দেখেছি, পেশি শক্তির আস্ফালন, ভয়, ভীতি, সন্ত্রাস, মানুষকে ভোটাধিকার, ভোটদাতাদেরকে বাধা দেওয়া, তারা যাতে ভোট না দিতে পারে, ভয় দেখানো, গণতান্ত্রিক একটি নির্দিষ্ট পদ্ধতি, সাধারণ মানুষ নিজস্ব বিচার বিবেচনার মধ্য দিয়েই কিন্তু তার দলীয় প্রার্থীকে তিনি নির্ধারণ করবেন কাকে তিনি ভোটটা দেবেন। এখানে অনেক ভুয়ো ভোটার, দল বদল অনেক কিছু ঘটবে। ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল কংগ্রেস অনেক মন্তব্য করেছে যে একই এপিক নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটারও এখানে লিস্টে নাম হয়েছে, সেটা নির্বাচন কমিশন চূড়ান্ত করেছেন, বিজেপিও তার প্রতিক্রিয়া জানিয়েছে। কিন্তু যদি আমরা এই ভুয়ো ভোটারের তালিকা নিয়ে একটু ইতিহাস ঘেঁটে দেখি, আমরা দেখতে পাবো এই প্রচলনটা ছিল মূলত যে অভিযোগটা মমতা ব্যানার্জি করতেন বামফ্রন্ট সরকারের সময়, যে সিপিআইএম মানে বামফ্রন্ট সরকার তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য এই ভুয়ো ভোটারকে তারা অনুমোদন দিত, যাদের অ্যাকচুয়ালি কোনো অস্তিত্ব ছিল না, অথবা বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশে ভোটার তালিকায় নাম রয়েছে, আবার ভারতবর্ষের ভোটার তালিকাও তাদের নাম রয়েছে, এমন ব্যক্তিকে তারা ভোটার তালিকায় নাম তুলিয়ে দিয়েছিল, এমন অভিযোগ কিন্তু মমতা ব্যানার্জি করেছিলেন। এমনকি সংসদে পর্যন্ত তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে যেভাবে এই বামফ্রন্ট সরকার সম্পূর্ণ মদত দিয়ে ভুয়ো ভোটারদেরকে তালিকায় নাম তুলে দিয়েছে এবং তারা সকল সময়ে একটা ওই সরকারের একটা ভোট ব্যাংক হিসাবে কাজ করে। কিন্তু বামফ্রন্ট সরকারের অবলুপ্তি ঘটেছে 2011 সালে। 2011 থেকে আজকে 2025 সাল, এই যে তিনটে টার্মের মধ্যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে থেকেছেন, একই অভিযোগ করছে কিন্তু বিরোধীরা যে আজকে কেন ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার থাকছে, কারা নাম তোলাচ্ছে? এককভাবে কিন্তু নাম উঠতে পারে না। কোনো জায়গা থেকে ডকুমেন্টস প্রুফ দিয়ে কিন্তু নির্বাচন কমিশনের কাজটা কে করে? যেভাবে দায় চাপানো হচ্ছে যে এই নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি নাম তুলছে, কিন্তু আমরা যদি একটু আলোচনা করে দেখি যে সত্যিকারে বিজেপির কোনো নাম তোলার পদ্ধতি আছে কি না ভোটার লিস্টে। কারণ যেভাবে ভোটার লিস্টে নাম তুলছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের যে কর্মচারীবৃন্দ যারা কাজ করেন, ভোটার তালিকা বিষয়ক কাজ করেন, তারা কিন্তু এই রাজ্যেরই বিভিন্ন কর্মপেশার সঙ্গে যুক্ত, সরকারি চাকরিজীবীর সঙ্গে যুক্ত, তাদেরই মধ্যে নামটা ভোটার লিস্টে উঠছে। কিন্তু কিভাবে? যদি ডকুমেন্টস চেক না করে ওঠে তার দায় কার? এভাবে দায় নির্বাচন কমিশনের ঘাড়ে অথবা দিল্লিতে যে সরকার রয়েছে তার বিরুদ্ধে মন্তব্য করলেই শুধু হয় না, এর বিষয়ে প্রমাণ পেশ করতে হয় এই নামগুলো কিভাবে আসছে। কারণ আমরা জানি ভোটার তালিকায় নাম তুলতে গেলে বিডিও অফিসের কর্মচারীর মারফত আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ সেখানে সিলেকশানভাবে স্ক্রুটনির মাধ্যমে নামগুলো ওঠে। কিন্তু এতগুলো স্ক্রুটনি পেরিয়ে কিভাবে নামগুলো উঠলো, কারা ঢোকালো? দেখা যাচ্ছে বাংলাদেশের একজন নাগরিক, সে বাংলাদেশে ভোটার তালিকায় নাম রয়েছে, আবার ভারতবর্ষে ভোটার তালিকায় নাম রয়েছে। এটা বা কী করে সম্ভব? এরা বা কি করে এসে এখানে ভোটটা দেয়, দিয়ে আবার তাদের দেশে চলে যায়? এরা এসে যে ভোটটা দেয় কাকে সমর্থন করে? কিন্তু আখেরে যদি আমরা দেখি এইভাবে ভোটার তালিকায় নাম তুলতে গেলে বা নাম তোলার কারণে সেই ব্যক্তি কিন্তু স্বাভাবিকভাবে একটি দেশের নাগরিকত্ব হয়ে যায়, কিন্তু যখন পুলিশ ইনভেস্টিগেশন হয় তখন সেই ব্যক্তি তার যে জাল নথিপত্রতে জাল সেটা ধরা পড়ে, সেটা বাতিল হয়। কিন্তু অনেকেই তো আমাদের ভিড়ে মিশে গেছেন যারা প্রকৃত বাংলাদেশি, কিন্তু অথচ ভারতবর্ষের সমস্ত কাগজপত্র বানিয়ে তারা দিব্যি ভোটাধিকার প্রয়োগ করছে, ভারতে বসবাস করছে। কিন্তু এই যে ভুয়ো মানুষের জনস্রোত, এই জনস্রোতকে যদি আমরা আটকাতে না পারি, আগামীতে তো আমাদের বড় বিপদ অপেক্ষা করছে। প্রত্যেকটি জায়গার জনসংখ্যার বিন্যাসের মধ্যে পরিবর্তন আসবে। যেখানে যে স্বাভাবিক জনসংখ্যা সেখান থেকে বহিরাগত সংখ্যা যদি বেড়ে যায়, সেখানে কিন্তু রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে একটা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কারণ তারা অন্য দেশের নাগরিক, তারা এসে দেশে থেকে, আমাদের দেশে থেকে জনসংখ্যার একটা বিপুল পরিবর্তন ঘটিয়ে ওই জায়গাগুলোকে সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। এবার আম জনতার যে প্রশ্নটা, যে এই যে শিল্প, সন্ত্রাস শিল্প, এই সন্ত্রাস শিল্প কবে নষ্ট হবে, কবে ভেঙে ফেলা যাবে? গণতন্ত্রের যে প্রকৃত রূপ, peace and fair, free and fair, শান্তিপূর্ণ, মুক্ত এবং অবাধ নির্বাচন হবে, সেই নির্বাচন তো আমাদের এখানে দেখাই তো যাচ্ছে না। বিভিন্ন অভিযোগ জমা পড়ে রাজনৈতিক দলের পক্ষ থেকে।
বিরোধী নেতা নেত্রীদের বাধা দেওয়া, তাদেরকে প্রচারে বাধা দেওয়া, তাদের যে সভা সমিতি তারা করে ভোটে নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে অনুমতি তারা পায় না, র্যালি করার ক্ষেত্রে বিধিনিষেধ থাকে। আবার যেদিন ভোট দেবে মানুষ, সেই জায়গাতেও মানুষকে কিন্তু বাধা সৃষ্টি করা হয়, এমনও অভিযোগ কিন্তু রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আসে। এবং আমাদের সামনে সেই হিংসার ছবিগুলো এসছে, লেঠেল বাহিনী দিয়ে সাধারণ ভোটারদেরকে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে। এটা তো গণতন্ত্রের প্রকৃত রূপ নয়। যারা আজকের নেতা নেত্রী জায়গায় দায়িত্ব নিয়েছেন গণতন্ত্রের পূজারী হিসাবে, এই গণতন্ত্রের কোন উৎসব যেখানে কিছু মানুষ ভোটারদেরকে বাধা দিচ্ছে স্বাধীন ভোটদানে? এই শিল্পে, এই যে সন্ত্রাস শিল্প বলি, এই সন্ত্রাস শিল্প কবে বন্ধ হবে? কিভাবে এর শেষ আছে? এই সন্ত্রাস শিল্প যদি বন্ধ না হয়, আমাদের মতো এই পশ্চিমবঙ্গ রাজ্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হওয়া বা ভাবা, এটা কিন্তু খুব দুরূহ ব্যাপার। এবং এর দায়িত্ব কে নিচ্ছে? অনেক ভুতুড়ে ভোটার নিয়ে কথা হচ্ছে, নির্বাচন কমিশনকে দায় দেওয়া হচ্ছে যে নির্বাচন কমিশনের মাধ্যমেই হয়তো ভোটার তালিকায় নাম উঠেছে, এরকমভাবে দোষারোপ চাপানো হচ্ছে, একে অপরের বিরুদ্ধে দোষারোপ চাপানো হচ্ছে। কিন্তু সন্ত্রাস বন্ধের পেছনে নির্বাচন পরবর্তী এবং নির্বাচনের মুহূর্ত বা তার আগে যে সন্ত্রাস পর্ব ঘটে, যারা বিরোধীরা অভিযোগ করে যে বিরোধীর নেতাকর্মীদেরকে দমিয়ে দেওয়ার জন্য, প্রচারে বাধা দেওয়ার জন্য, এই যে বাধা তৈরি হয়, এই যে সন্ত্রাস মুখ যে ছবি ফুটে ওঠে, এইগুলো কবে বন্ধ হবে? এ বিষয়ে কিন্তু একজন নেতা নেত্রী কথা বলছেন না। যারা বদলা নয় বদল চাই বলে স্লোগান দিয়ে এসেছিলেন যে পশ্চিমবঙ্গ হবে এক সোনার পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ হবে নিরাপদ, শান্তিপূর্ণ, কেন ভোট এলে, নির্বাচন এলে পশ্চিমবঙ্গ এতটা অশান্ত হয়ে ওঠে? এই প্রশ্ন আপনাদের কাছে এই KAKDWIP-র পক্ষ থেকে রাখছি যে কেন এটা বিষয়ে আপনাদের কোনো মতামত নেই? কেন নির্বাচন এলে পশ্চিমবঙ্গ অশান্ত হয়, রক্ত ঝরে, প্রাণ যায়? কি আছে ভোটে? স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই তো গণতন্ত্রের মূল দাবি। এই দাবি নিয়ে তো একটা কথা আলোচিত হচ্ছে না, কেন হচ্ছে না? তবে আগামীতে পশ্চিমবঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে গেলে কীরকম নির্বাচন পদ্ধতি অবলম্বন করলে যে পশ্চিমবঙ্গে একটি প্রাণও ঝরবে না, একটি বিতর্কও হবে না, একটি অশান্তিও হবে না, এ বিষয়ে দর্শকরা অবশ্যই মতামত দিতে পারেন। আজকের পর্ব এখানে শেষ করছি। আমাদের পশ্চিমবঙ্গ হয়ে উঠুক ফ্রি অ্যান্ড ফেয়ার, ভারতবর্ষের অন্য সকল রাজ্যের মতো যেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়। কেউ ক্ষমতায় থাকতে পারে, কেউ ক্ষমতা চলে যেতে পারে, কিন্তু গণতন্ত্রের যে পদ্ধতি, গণতন্ত্রের যে অঙ্গীকার, ফ্রি অ্যান্ড ফেয়ার, মুক্ত, স্বাধীন, এই স্বাধীন বাতাবরণটা ফিরিয়ে আনুন। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।